আগস্ট মাসের বন্ধুদিন ফিরে আসে বারে বারে। প্রকৃত বন্ধুর সঙ্গে আমাদের মনে মনে রোজ রোজ বোধহয় এই বন্ধুদিন বা বন্ধুতার একটা সম্পর্ক বা আদান প্রদান বা দেয়া নেয়া চলতেই থাকে। তাই আজ বলবো পুরাণের মহাকাব্যের মনে রাখার মতো কিছু বন্ধুত্বের কথা, যা আমাদের শিখিয়ে দেয় আজও অনেক কিছু। আর তাই তো আমাদের বন্ধু বিনে প্রাণ বাঁচে না, তাই গাও বন্ধুত্বের জয়গান। মানে বন্ধু যেন একটা আনকন্ডিশনাল লাভ, তাই না? অন্তত পুরাণ, মহাভারত, রামায়ণের উদাহরণগুলো তাই বলে। মহাভারতে নিঃস্ব বিদুরের কাছ থেকে যৎসামান্য খুঁতকুড়ো খেয়ে শ্রীকৃষ্ণের পরিতৃপ্তি লাভের কথা আমরা কিন্তু জানি। সে তো এক অপার বন্ধুতার উদাহরণ। আবার বৃন্দা ছিলেন শ্রীরাধিকার অন্যতম এক দূতি বা চর, তার কথাও আমরা জানি। কৃষ্ণের সঙ্গে রাধিকার গোপন প্রেমের দূতগিরি করতেন তিনি। রাধাকৃষ্ণের প্রেম, বিরহ, অভিসার, মিলনে বৃন্দার উল্লেখযোগ্য ভূমিকা ছিল বই কি। তাই বৃন্দা আর রাধিকার এই সখ্য এক মানে বিরল একটা বন্ধুতা। আবার হরিহর আত্মা নামে এক বাগধারা আছে আমাদের বাংলায়, জানেন আশা করি। পালনকর্তা বিষ্ণু বা হরি আর বিনাশকর্তা শিব বা হরের আদি অকৃত্রিম বন্ধুতার সম্পর্কটির জন্যই কিন্তু বলা হয় এটি। এটি একটি মিশ্র রূপ, মানে হরিহর রূপটি, যার অপর নাম হলো শঙ্কর নারায়ণ। বৈষ্ণব এবং শাক্ত ধর্মাবলম্বীরা এই রূপটিকে, শৈব ধর্মাবলম্বীরাও এই রূপটিকে সর্বোচ্চ ঈশ্বরের একটি রূপ হিসেবে পুজো করেন। কারণ এই দুয়ের সম্মিলিত শক্তি ছাড়া কিন্তু জগতে কোনো কিছুই সম্ভব নয়। অন্তরঙ্গ বন্ধু কিংবা অভিন্ন হৃদয় বন্ধুত্বের ক্ষেত্রে এই বাগধারা আজও ব্যবহৃত হয় বই কি। পুরাণে বন্ধুত্বের ইতিহাস এবং তার নিদর্শনের অন্যতম উদাহরণ হলো এই হরিহর। সৃষ্টির ইতিহাস বলছে শিবের প্রথম আত্মপ্রকাশ জ্যোতির্লিঙ্গ রূপে, যখন পৃথিবী ছিল না, আর বিষ্ণু বরাহ অবতার রূপে প্রকাশিত হয়ে তাদের সম্মিলিত ভাঙা গড়ার কাজ শুরু করেন। পুরাণে এবং সভ্যতায় সেই প্রথম বন্ধুত্ব। তাদের বন্ধুত্ব এতটাই প্রগাঢ় ছিল যে দুজনে মিশে গিয়েছিলেন এক শরীরে, আর তাই তো হরিহর মূর্তি। সাধে কি আর পৃথিবীতে দুই প্রিয় বন্ধুকে হরিহর আত্মা বলে? এরপরে মনে পড়ে কৃষ্ণ সুদামার কথা। পিতা বসুদেব কংসের হাত থেকে বাঁচানোর জন্য কৃষ্ণকে রেখে এলেন গোকুলে, আর সেখান থেকেই শুরু সেই বন্ধুত্বের, মানে কৃষ্ণ এবং সুদামার। গরু চড়ানোর সময়, মাখন ননি চুরির সময় এই সুদামাই ছিলেন কৃষ্ণের ডান হাত। পরে কৃষ্ণ মথুরায় চলে গেলেও দরিদ্র সুদামাকে কিন্তু ভোলেননি তিনি। সুদামার দুবেলা খাওয়া জুটত না, কিন্তু কৃষ্ণ তখন মথুরার রাজা। স্ত্রীর গঞ্জনায় সুদামা তাই পরে গোকুল থেকে রওনা হয়েছিলেন একসময় মথুরার দিকে। মথুরার রাজদারীরাও সুদামাকে পথের ভিখারি বলেই ভাবল, বিশ্বাসই করল না যে রাজা কৃষ্ণের সঙ্গে তার বন্ধুত্বের কথা। তারা হাসাহাসি করল, কিন্তু সুদামা দমলেন না। তবে এক সময় তিনি হতাশায় বাড়ির পথ ধরে ফিরে আসছেন। হঠাৎ কানে এলো তার নাম ধরে ডাকছেন পাগল পাড়া সখা কৃষ্ণ, যিনি খালি পায়ে ছুটতে ছুটতে বেরিয়ে এসেছেন তার সখা সুদামার জন্য। বন্ধুকে কৃষ্ণ রাজপ্রাসাদে নিয়ে এসে সিংহাসনে বসিয়ে নিজের হাত পা ধুইয়ে পত্নী রুক্মিণীর দেওয়া খাবার এনে আপ্যায়ন করলেন, একদম অতিথির মর্যাদা দিলেন। এরই কয় নিখাত বন্ধুত্ব, তাই না? কোনো উচ্চ নিচ ভেদাভেদ নেই, নেই কোনো পদ বা কুলের অহংকার। আর ভ্রাতৃত্বের সম্পর্ক কিভাবে পৌঁছে যায় বন্ধুত্বে, তার প্রকৃষ্ট উদাহরণ কিন্তু কৃষ্ণার্জুন। সম্পর্ক সূত্রে কৃষ্ণের পিতা বসুদেবের নিজের বোন পৃথা বা কুন্তির পুত্র অর্জুন, যাকে দেখে প্রথম চিনতে পারেন কৃষ্ণ দ্রৌপদীর স্বয়ংবর সভায়। দুজনের বন্ধুত্বের সেই শুরু। অর্জুনকে কৃষ্ণ এতটাই ভালোবাসতেন যে সব বাধা উপেক্ষা করে তিনি মেনে নেন নিজের বোন সুভদ্রার সঙ্গে অর্জুনের প্রগাঢ় প্রেম। আর এই দুই ভাই বোনের বিয়ে দিয়ে তিনি স্বীকৃতিও দেন তাদের প্রেমকেও। আবার কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন বিষাদ যোগে আচ্ছন্ন, তখন পথপ্রদর্শক এবং পরামর্শদাতা কৃষ্ণই সারথি হয়ে যুদ্ধক্ষেত্রে অর্জুনের জয়ের সহায়ক হয়েছিলেন বৈকি। কৃষ্ণ আর দ্রৌপদীর ভালোবাসার সম্পর্ক ছিল এমনই যার মধ্যে কোনো কামগন্ধ ছিল না। একজন কৃষ্ণ, অন্যজন কৃষ্ণা। বস্ত্রহরণের মতো লাঞ্ছনার সময় এই কৃষ্ণই কিন্তু লজ্জা নিবারণ করে সাহস জুগিয়েছিলেন দ্রৌপদীকে এবং বস্ত্রও জুগিয়েছিলেন বটে। আবার দুর্যোধন যখন দুর্বাসা ঋষিকে পাঠিয়ে বনবাসী পাণ্ডবদের অপমান করতে চেয়েছিলেন, তখনও দ্রৌপদীর সহায় হন এই কৃষ্ণই। অগ্নির কাছ থেকে দ্রৌপদী পেয়েছিলেন একটি পাত্র, যার মধ্যে খাদ্য যত ততক্ষণ ফুরোতো না যতক্ষণ না দ্রৌপদীর খাওয়া হতো। এটা জেনে শুনেই দুর্যোধন দ্রৌপদীর খাওয়া শেষ হতে পাঠিয়েছিলেন একদিন শিষ্য সমেত দুর্বাসা মুনিকে। এদিকে পাত্রে খাবার নেই তখন, বিপদ বুঝে হাজির হলেন ঠিক কৃষ্ণ সেই অকুস্থলে। সেই পাত্র হাতে নিয়ে দেখেন তাতে একটি মাত্র ভাতের দানা পড়ে আছে। সেটাই মুখে দিয়ে তিনি বলেন, বিশ্ব আত্মা তুষ্ট হোক। আর দেখতে দেখতে পেট ভরে যায় জগতের সব ক্ষুধার্ত প্রাণীদের। বিপদ বুঝে সেদিন পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন ক্রুদ্ধ এবং রুষ্ট দুর্বাসা মুনি। আর প্রকৃত বন্ধু কখনো ছেড়ে চলে যায় না, তার প্রমাণ মহাভারতের কর্ণ আর দুর্যোধনের বন্ধুত্ব। কর্ণকে সুতপুত্র বা সারথীর ছেলে বলে বিদ্রুপ কোনোদিনও চিড় খায়নি তাদের বন্ধুত্বে। কর্ণকে প্রথম দেখায় তার এতটাই পছন্দ হয়ে গেছিল যে তিনি মানে দুর্যোধন অঙ্গরাজ্য দান করেছিলেন। সেই দুর্যোধন সেই দুর্যোধন দান করেছিলেন অঙ্গরাজ্য, যিনি বিনা যুদ্ধে কখনোই সূচাগ্র মেদিনী বা সম্পত্তি ছাড়তে নারাজ ছিলেন। মহাভারতে দ্রৌপদীর যেমন কৃষ্ণ, রামায়ণে সীতার তেমনই বিভীষণের পত্নী সরমা। সরমা না থাকলে সীতা লঙ্কাপুরীতে অপমান আর উপহাসের মাঝে কোনোদিনও শান্তি খুঁজে পেতেন না। লঙ্কাপুরীতে স্বামীহারা সীতার একমাত্র তখন সান্ত্বনা ছিলেন সরমা। তাহলে মেয়েরাও মেয়েদের প্রকৃত বন্ধু হয় বই কি? ঠিক যেমন আর একটি উদাহরণ, কণ্বমুনির আশ্রমের তিন আশ্রম কন্যা শকুন্তলা, অনসূয়া এবং প্রিয়ংবদা। এই দুই বন্ধু মানে অনসূয়া এবং প্রিয়ংবদা কখনোই শকুন্তলাকে ছেড়ে যাননি। কিন্তু শকুন্তলার নাম নিলেই তাই এই দুই নারীর নাম আজও একসঙ্গে উচ্চারিত হয়। তাই ফিরুক এই পুরাণের মতো, মহাকাব্যের মতো এমন সব নিখাদ নিঃস্বার্থ বন্ধুতা। আর এই বন্ধুতার গল্প বারে বারে আলোচিত হোক। তাই বন্ধু তোমার পথের সাথীকে খুঁজে নিও। নমস্কার, ভালো থাকবেন সবাই। পারলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।